দীপরাজের মৃত্যুতে শোকাহত রাজ্য। মৃতদেহ এসে পৌঁছালো বাড়িতে। এরই মধ্যে যুব কংগ্রেসের সস্তা রাজনীতি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শোকাহত গোটা রাজ্য। সম্প্রতি আসামে চাকুরির পরীক্ষা দিতে গিয়ে যান দুর্ঘটনায় প্রাণ হারায় দীপরাজ দেববর্মা নামের এক যুবক, যার মৃতদেহ আজ এসে পৌঁছায় নিজের বাড়িতে। মৃতদেহ আসতেই আত্মীয় পরিজনের কান্নার রোলে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে।
Tamoni bagwi nwng ma thangkha? Miya se kaham khe tongmani. Bono yakoi thangmani tini khe nini kwthwi sakphaio. Nini logi ang thangnani. Ang thangnani nini logi. Ano twlangdi. Ano twlangdi. Nini logi ano twlangdi.
আর এদিনই যান দুর্ঘটনায় মৃত্যুর ইস্যুকে সামনে রেখে একটি সস্তা রাজনীতির নমুনা প্রদর্শন করে যুব কংগ্রেস। প্রয়াত দীপরাজকে চাকুরি প্রদানের দাবি তোলা হয়, যা মানবিক দৃষ্টিতে প্রশংসনীয়। কিন্তু প্রশ্ন হলো, এই দাবির পাশাপাশি চাকুরি গ্রহণের ব্যবস্থা এই রাজ্যেই করার দাবি তোলে যুব কংগ্রেস। আগে শুনুন যুব কংগ্রেসের বক্তব্য।
দেখুন, এমডি নেই, আমরা এমডির পরিবর্তে যিনি দায়ভার গ্রহণ করে আছেন ওনার সঙ্গে আমরা দেখা করেছি, আমাদের প্রতিনিধি দল দেখা করেছে। আমরা সবিস্তরে আমাদের দাবি জানিয়েছি এবং এই যে দীপরাজ দেববর্মনের মৃত্যুর জন্য আমরা এমডিকে দায়ভার গ্রহণ করে তাদের ওনার পদত্যাগ দাবি করেছি। পাশাপাশি আমরা চেয়েছি যে পরিবারের ছেলেটা দীপরাজ দেববর্মন একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছিল আমাদের রাজ্যের মধ্যে, সে চাকরি করবে, সেখানে আমাদের রাজ্যের ব্যাংক, আমাদের রাজ্যের মধ্যে সিক্সটি সিক্স ব্রাঞ্চেস আছে, এই ব্রাঞ্চেসগুলোর মধ্যে চাকরি করবে, তাকে পরীক্ষা দেওয়ার জন্য আসাম যেতে হলো, সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে। তার এই মৃত্যুর দায়ভার গ্রহণ করে এমডির পদত্যাগের পাশাপাশি আমরা চেয়েছি তার পরিবারের মধ্যে অনতিবিলম্বে এই ব্যাংক অথরিটিকে একটা চাকরি প্রদান করতে হবে। পাশাপাশি যারা পরীক্ষা দিতে গিয়ে ওই আসামের মধ্যে দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও যাতে চিকিৎসা বাবদ ফিনান্সিয়ালি হেল্প করা হয় এবং তাদের পরিবারের দিকেও যাতে ব্যাংক অথরিটি একটা করুণ দৃষ্টিতে তাকায় এবং তাদের পরীক্ষাগুলো যেন আমাদের রাজ্যের মধ্যেই নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা ওনাদের কাছে আপিল করেছি এবং আমরা দাবি জানিয়েছি।
উনি কি বলেছেন?
উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এমডি আসলে ওনাদের ম্যানেজমেন্ট কমিটি বসবেন, বসে বসে উনি কথা বলবেন। আমরা এমডিকে ফোন করার ট্রাই করেছিলাম, বর্তমানে ওনার ফোন নাম্বার সুইচ অফ আসছে এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকেই উনি ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে বসে কথা বলে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দেবেন।
যদি তারপরেও কোনো ধরনের মানে সদুত্তর না পাওয়া যায় তাহলে কোনো
তাহলে আমরা ছাত্র যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে আরও তীব্রতর করব এবং ব্যাংক অথরিটিকে বাধ্য করব দীপরাজ দেববর্মনের বাড়িতে চাকরি প্রদান করতে, আর এমডিকে বাধ্য করব তার দায়িত্ব পদ থেকে পদত্যাগ করতে।
অনেকেরই দাবি যে কোনো আন্দোলন কর্মসূচি হতেই পারে, কিন্তু যেদিন দীপরাজের মৃতদেহ এসে পৌঁছায় সেদিনই এ ধরনের সস্তা বিক্ষোভ কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। রাজনৈতিক মহলের অভিযোগ, বিরোধী অবস্থানে থেকে যে ধরনের আন্দোলন কর্মসূচি হাতে নেওয়া উচিত তা করতে ব্যর্থ বর্তমান কংগ্রেস দল। সে জায়গায় একটি দুঃখজনক মৃত্যুকে সামনে রেখে একেবারে বিক্ষোভ প্রদর্শন, সেটা আর যাই হোক ভালো চোখে দেখছেন না রাজ্যের সচেতন মানুষ। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna hotel, Bishalgarh, Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.